ভিউয়ার্স, আপনাদের জিমেইলের স্টোরেজ যদি ফুল হয়ে যায় সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি আছি তো। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের জিমেইলের স্টোরেজটাকে খালি করবেন বা কিছুটা কমাবেন, ঠিক আছে? তো এটা করার জন্য আপনারা প্রথমে জিমেইলের মধ্যে চলে আসবেন। যেই জিমেইলের স্টোরেজে ফুল হয়ে গেছে সেই জিমেইলের মধ্যে সুইচ করবেন। সুইচ করার পরে আপনি চলে যাবেন একেবারে নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে 6% অফ 15 জিবি ইউজড, এখানে ক্লিক করব আমি, যেহেতু আমারটা ফুল হয় নাই। আর যদি ফুল হয় তাহলে এখানে আপনার এখানে উপরে ম্যানেজ your Google account, এটা নিচে শো করবে, হ্যাঁ, স্টোরেজ is full এরকম লেখা উঠবে, ঠিক আছে? তো আমি এখানে 6% অফ 15 জিবি ইউজ এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিন আপ স্পেস, এই অপশনটার মধ্যে কিন্তু একটা ক্লিক করতে হবে। আপনাদেরকে কোনো প্রকার টাকা দিয়ে স্টোরেজ কিনতে হবে না, আপনারা এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে স্টোরেজটাকে খালি করতে পারবেন, ঠিক আছে? যদি স্টোরেজ ভরে যায় জিমেইলের। তো এখানে দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, একটা লার্জ ফটো অ্যান্ড ভিডিও আর একটা হচ্ছে লার্জ ড্রাইভ ফাইল, ঠিক আছে? তো প্রথমে লার্জ ফাইল, এটা হচ্ছে আমি লার্জ ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর কিছু ভিডিও কেটে দিব। তো আমি কিছু ভিডিও এখান থেকে সিলেক্ট করে কেটে দিব। এখানে সিলেক্ট করার পরও যে উপরে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এ উপরে ডান দিকে কর্নারে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে এই যে চেক বক্সটি উঠিয়ে দিতে হবে, ঠিক মার্ক দিবেন। দেওয়ার পর এখানে মুভ টু ট্রাস্ট এই অপশনটার মধ্যে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন স্টোরেজ কিন্তু অনেকটা অলরেডি খালি হয়ে গেছে, ঠিক আছে? আগের থেকে অনেকটা কিন্তু খালি হয়ে গেছে। তো আপনারা কিন্তু খুব ইজিলি এই টিপসটি ফলো করে আপনাদের ফোনের, আপনাদের জিমেইলের স্টোরেজটা খালি করতে পারবেন খুবই নিশ্চিন্তে। সো ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে এবং ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তাহলে কমেন্টে সেই মতামত আপনাদের জানিয়ে দিন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর আমি ছোট ভাই হিসেবে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।